হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে হচ্ছে আমার Day 3 vlog video. তো আজকে আমার একটু পরীক্ষাতে আমি পরীক্ষা দিতে যাওয়ার জন্য আমার ফাইল টাইল গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা একটু শর্ট হবে, অনেক শর্ট, কারণ আমার ভিডিও করার মতো কিছুই ছিল না যে আপনাকে দেখাবো। তো যতটুকু পারছি ততটুকুই আপনারা একটু সন্তুষ্ট থাকেন। তো পথে পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনাদের মতো কিছু গাইজদের সাথে দেখা হয়ে গেল, তারা শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল। তো আমি চলে আসলাম আমাদের কলেজের পিছনে রোডে। তো এই রোড দিয়ে আমি আবার কলেজে গেলাম পরীক্ষা দিতে। মাঝে ওদের সাথে দেখা হয়ে গেল, কিছু কথাবার্তা বললাম। ওরা বলতেছে যে না, আমার ভিডিও দিয়ে নাকি ওরা ভাইরাল হতে চায়। তাই বললাম যে ভাইরাল হওয়া এত সহজ না, কষ্ট করে ভিডিও বানাতে হবে, অনেক অপমান সহ্য করতে হবে, তারপর যে তুই এরকম ভাইরাল হতে পারবি, তাছাড়া পারবি না। তা আমি অনেক কষ্ট করতেছি ভিডিও বানানোর জন্য। তো পরীক্ষা শেষে এখন বাসার দিকে রওনা দিতেছি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগতেছে সবাই একটু দয়া করে জানাবেন কমেন্টে, কারণ আজকের ভিডিওটা অনেক শর্ট হয়ে গেছে।